স্বর্ণের দামে আবারও সুখবর দিচ্ছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus, যেখান থেকে বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। এই ধাপে খুব একটা আহামরি কমানো হয়েছে তা না, সামান্য পরিমাণ কমানো হয়েছে স্বর্ণের দাম। স্বর্ণের দামে যে ঊর্ধ্বগতির পরিস্থিতি, এই এর মধ্যে যে পরিমাণ কমানো হয়েছে এটা কমানোর কাতারে পড়ে না। চলতি মে মাসে পাঁচবার স্বর্ণের দামের পরিবর্তন করা হয়েছে, তার মধ্যে দুইবার বৃদ্ধি করা হয়েছে এবং এই নিয়ে তিনবার কমানো হয়েছে। বাজুসের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমানোর এই ঘোষণাটি জানানো হয়। এখন দেখে নেব কত টাকা কমানো হয়েছে এবং আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের প্রতি ভরিতে। প্রথমে দেখে নেওয়া যাক আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটে এই মুহূর্তে আটশো বাষট্টি টাকা মাত্র কমেছে এবং নতুন দাম হয়েছে প্রতি ভরিতে এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশত এগারো টাকা। এখন দেখে নেওয়া যাক একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটে এই মুহূর্তে এই ধাপে নয়শো নব্বই টাকা কমে নতুন দাম হয়েছে এক লক্ষ তেষট্টি হাজার চার টাকা। বাইশ ক্যারেটের Update. তার আগে বলে রাখি যে আপনি খুবই অল্প সময়ে স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের Update প্রাইস জানিয়ে দেওয়া হয় সবার আগে। এখন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটে এই ধাপে এক হাজার উনপঞ্চাশ টাকা কমেছে মাত্র, কমার পরে নতুন দাম হয়েছে প্রতি ভরিতে এক লক্ষ সত্তর হাজার সাতশত ষাট টাকা। বাইশ ক্যারেটের পূর্বে এক ভরি স্বর্ণের দাম ছিল এক লক্ষ একাত্তর হাজার আটশত দশ টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সনাতন পদ্ধতিতে স্বর্ণের দামে কত থাকছে। সনাতন পদ্ধতিতে এই মুহূর্তে আপনি বাজার থেকে এক ভরি স্বর্ণ কিনতে গেলে প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার পাঁচশত একত্রিশ টাকা। এই ছিল আজকে আমাদের স্বর্ণে পাওয়া সর্বশেষ Update. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।